সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস তাদেরকে বলবে এন আমার ফেরেস তারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কানতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেদেসব আমি রব্বুড়া রবিন জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাব থেকে তো বাইসে গেছো এখন কান্দো কেন লোকটি বলবে রব্বুড়া রবিন কান্দি এই কারণে জাহান নাম থেকে মাফ করেছ তোমার সুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি এই জন্য তুমি যদি মেহের করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু দেখতা আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরস্তাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবেন পাক প্রশ্ন করবেন এবার কান্দ কেন লোকটি বলবে রব্বুল আরবিন কান্দি এই কারণে জান্নাতের এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নেমত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখা করিডারে ঠান্ডা বানাইতাম তবে আমি ওয়াদা করি জান্নাতের কোনো নাজ নেমত কোনো ফল আমি খাবো না ধরবো না সইবো না একটু খানিক মেহের করে করে দাঁড় করাবার দাঁড় করাই ঠান্ডা করি আল্লাহ বলবেন বান্দারে, দাঁড় আর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছিলে আয়না দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দো কেন লোকটি বলবে রব্বুল আলামিন এবার কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে একটিবার জান্নাতের মাসখানে এনে আমাকে দাড় করায় দিয়েছো তুমি রহমান রহিম গাফুরুর রহিম এই জান্নাত থেকে আবার আর বাইরে করে দিও না আল্লাহ রব্বুল আলামিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি এত সুন্দর পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাতে এরকম রিজার্ভ করে রাখছি আল্লাহ পাকের আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সেই জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না রিসিপশন কারে কয় কি এর প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সে লুট মারলো বা শেষ হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমে জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছে ইন্নাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াহু ওয়া ক্বালালাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তেবতুম ফাদখুলুহা যখনাতির প্রবেশ করার দরজার মুখোমুখি হবে দার রক্ষীগণ তখন বলবে সালাম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক দুনিয়ার চটকা চটকা সুখ দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুখগুলি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহর দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছো কষ্ট করেছো আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও শিরকালের জন্য শুভান আর বাইর হওয়া লাগবে না শিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আর মিনের তারা গড়ে দিবেন জান্নাতের মধ্যে আল্লাহ পাক হুরদের সঙ্গে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন আল্লাহ পাক বলেন সামনাসামনি ভাবে সাজানো সারাক সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগায়ে বসে থাকবে আর আল্লাহ রব্বল আলমিন হুরদের সাথে জান্নাতিদের বিয়ের ব্যবস্থা করে দিবেন যে সাফুরের সঙ্গে বিয়ে হবে তাদের আল্লাহ পাঠ বিবরণ দিচ্ছেন কিরকম হবে তারা এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নেই কিরকম তারা হুন্ যেমন ঝিলুকুরি ভিতরে মণিমুক্ত থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাইরা আল্লাহ ভিতরে রেমির জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম আলইয়াউমা ওয়া লা আন্তুম হে আমার বান্দারা লা খাউফুন আলাইকুম আলইয়াউম আজ আর কোন ভয় নাই সুবহানাল্লাহ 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 আজ আর কোন ভয় নাই কোন চিন্তাও নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার জান্নাতিরা আমি যে সব ওয়াদা করছিলাম আমার ওয়াদা মোতাবেক সমস্ত নিয়ামত পেয়েছো তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছি আল্লাহ রব্বুল আলামিন বলবেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে সুবহানাল্লাহ আমার কাছে আরো বেশি আছে জান্নাতিরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি প্রিয় ভাই সব নবীক সাল্লাম বলেছে জান্নাতির সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন অন্তঃকরণ নাই যা কল্পনা করতে পেরেছে এই জান্নাত জন্য আল্লাহ রাখছেন সোহান আল্লাহ জান্নাতিরা ভাবতেও পারবে না সেই নিয়ামত গুলি কি প্রিয় ভাই সেই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলবেন রব্বুল আলমিন আমার উন্নতেরা জান্নাতিরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নিয়ামত আরো বেশি আছে আমার এই উন্মতেরা জান্নাতিরা আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রবকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরাবের ঘুম হারাম করে তাহার নামাজ আদায় করেছিল চোখের পানি ফেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকে দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লা রবীন্দ তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালোয়া ফরোজ হবে কুরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলেন জান্নাতীরা তারা আল্লাহর দিকে জান্নাতীরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দাদের দিকে তাকায়া থাকবে প্রাণ ভরে জান্নাতীরা রবকে দেখবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে আজ দোয়া করি রব্বুল আলামিন জান্নাতের যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করে তোমার গোলামদেরকে তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে মনিব ও আমাদের রব আজ বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যে অনুষ্ঠানটি তুমি এমন মোবারক অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোনো একটি ওই অনুষ্ঠানের কোন একটি কোনায় কানায় আমাদেরকেও দাঁড় করাই দেখার তো প্রভাই সব আল্লা র মানুষের সামনে এত স্বপ্নে আমত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ রব্বুল আরামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন বিশ্বাবতীব অরু দিবাইনা হুমারু রহমানিলা এমনি কুনা মিলুহিতাবা এসব পুরস্কার হয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমির মালিক সব আন্নালা বলবেন না যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা কেমতের দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন পীর সাহেব কোনো খাজা বাবা কোনো মাওলানা কোন মোহাদ্দি কোন বুজুর্গ আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল কুর্সির ভিতরে আমরা পড়ি ই আল্লাহ পাক বলেছেন কয়ামতির দিন আল্লাহর দরবারে কার সাহস আছে কথা বলতে পারে মঞ্জল্লা আল্লাহর অর্ডার ছাড়া হকম ছাড়া আল্লাহর সামনে কথা বলার সেদিন কেউ থাকবে না সুভান কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পারমিশন দিলে বলা যাবে দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুর আলমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহেরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রব্বুর আলমিন বলবেন এবার তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই সব একটু মাথা কাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা চিল্লাই বলুন কলিজা সাফ করে ফেলুন মুসলমানদের জাতির পিতা হাফিজ হাফিজ কেউ হতে পারে না আল্লাহ আমার আব্বার জন্য সুপারিশ করছি আল্লাহ পাক বলবেন মঞ্জুর হবে না আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য নমরুদকে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করবো না নবী করিম সাল্লামকে সবাই জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাম কেঁদে ফেলেছেন আমি তাদের উপকারে আসব না আপনি মনে করছেন নাকি যে ইয়া নবী সালাম বলেই অমনি নবী সুবরিস পাবেন এত সহজ কতগুলো রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর যাবেন পৃথিবীর সব মানুষ সাবাই বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তালেব রসল্লাকে যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগও সারা দুনিয়ার মানুষ রসোল্লাকেই ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলী রা দিয়াহু আলাদায় বিছানায় শোয়াইয়া ছোট্ট মানুষ হজরত আলী আলাদা জায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এতিম মানুষ তারে কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবী করিম সাল্লা সাল্লাম বলেছিলেন চাচা একটি বার আমার কানে তৌহিদের কালেমা শুনায় দেয় আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাহাবি বলেছিলেন মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রাসুল্লাহ সাহ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান্নামে যাবে কোথায় যাবে জাহান্নামে সবচাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম কি হাদিস শরীফ এসেছে কম আজাব হল জাহান নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু তালেবের মাথার ঘিলুগুলো টকবক করে বউ পড়তে লাগবে এত ভালোবেসে যদি যে উপায় না হয় আপনি ইয়া নবি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইকা আর কতগুলা জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাইসাব এই সব বেদাত ছাড়ুন এগুলো সুস্পষ্ট বিদাত রাসূলুল্লাহকে ভালোবাসবেন সাহাবীরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন জালিকাল আল ইয়াউমুল হাক বিমা এই দিনটি অবশ্যই আসবে সেদিনটি নিশ্চিত ভাবে আসবে আর এখন যার ইচ্ছা সে তার রবের দিকে অগ্রসর হোক ইন্নার আঞ্জার না কুম আদাবন পরি বনিয়ৌ মায়েন্দুরুল্মারোমাপদ্দমিয়দা ওয়াকুলুল কাভিনুয়া লাইতানিকুতুত রাবা ইন্না আঞ্জার না কুম আজাবন কারিবা খুব নিকুট প্রত্যেকটি আজাদ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছে আল্লা পা লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকটবর্তী একটি কঠিন শাস্তি আজাব অর্থাৎ কেয়ামত এ সম্পর্কে আমি তোমাদের